আজ জানবো কলা গাছের অজানা গল্প। আপনি কি জানেন কলা গাছ আসলে গাছেই না? আর জানেন কি এর ফল হয় কিন্তু বীজ ছাড়া? আমরা যেটাকে গাছ বলি সেটা এক প্রকার বিশাল ভেষজ গাছ। এর কাণ্ড কাষ্ঠ নয়, এটা গঠিত পাতা দিয়ে। যদিও কলা গাছের উচ্চতা বড় হলেও তবে এটি কাঠের মতো শক্ত না। আর এর জীবনকাল মাত্র 9 থেকে 12 মাস। একবার ফল দিয়ে মরে যায় এই কলা গাছ। এই গাছের প্রতিটি অংশই আমাদের ব্যবহারযোগ্য। পাতা, কাণ্ড, ফুল এবং কি শিকড়। প্রকৃতিভাবে কলা গাছ বংশবিস্তার করে শাখারের মাধ্যমে। এর মানে মায়ের গাছের পাশ থেকে ছোট্ট গাছের জন্ম, আর এভাবেই নতুন কলা গাছ জন্ম হয়, যেটা বীজ ছাড়াই। এ কারণে বাণিজ্যিকভাবে চাষ করা কলা সবই ক্লোন। তবে বন্ধুরা, বন্য কলায় ছোট ছোট বীজ থাকে, যেটা খুবই শক্ত, যা আমরা বাজারের কলায় দেখতে পাই না। কলা শুধু পুষ্টিকর ফলই নয়, এই গাছ আমাদের সংস্কৃতির অংশ। যেমন কলা পাতায় ভোজন, পুজো, বিয়ে। তাছাড়া কলা ফুল রান্নায় ব্যবহৃত হয়, খুবই সুস্বাদু, এক কথায় অসাধারণ। তাছাড়া কাণ্ড পশু খাদ্য ও ছাউনি তৈরি করতে বা ব্যবহার করতে সাহায্য করে। এই একটি গাছে যেন প্রকৃতির উপহার। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের কলা গাছের অজানা কাহিনী। আপনার বাড়ির পাশেও কি কলা গাছ আছে? তাহলে জানিয়ে দিন কমেন্টে। আর এমন প্রকৃতির গল্প পেতে সাবস্ক্রাইব করুন প্রকৃতির গল্পের চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো প্রকৃতি গল্পের সাথে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।